হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? Math Tips চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বীজগাণিতিক রাশি অনুশীলনী 4.1-এর 27 এবং 28 নম্বর অঙ্কটি নিয়ে। তো আমার চ্যানেলে যারা তোমরা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর আমি তোমাদের মূলত তোমাদের রিকোয়েস্টেই ভিডিও তৈরি করি। তো আজকে যে ভিডিওটি তৈরি করেছি সেটিও একজন শিক্ষার্থী আমাকে কমেন্ট করে জানিয়েছে যে 27 এবং 28 নম্বর অঙ্কটি করে দেওয়ার জন্য। তো মূলত তার রিকোয়েস্টেই আজকের এই ভিডিওটি। তো তোমাদের যদি কোথাও বইয়ের সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, কোন শ্রেণী এবং কত নাম্বার পেজ এ ভালোভাবে জানাবা, তাহলে অবশ্যই আমি সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। তো এখন অঙ্কটি শুরু করা যাক। তো অঙ্কটিতে বলা ছিল দেখাও যে a plus one into a minus one into a square plus one equal to a to the power four minus one। তো মূলত এটা হচ্ছে আমাদের a plus one a minus into a minus one into a square plus one, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, আর ডান পক্ষ হচ্ছে a to the power four minus one, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। যেহেতু আমাদের এখানে দেখাতে বলছে, তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, বাম পক্ষ এবং ডান পক্ষ নিয়ে অঙ্কটা করতে হবে। তো প্রথমে আমরা কি নিলাম, বাম পক্ষ নিলাম। বাম পক্ষটা আমাদের কি ছিল যে a plus one into a minus one into a square plus one। এখন এইখানে দেখো তো আমরা এটা তুললাম, তো প্রথমে আমরা কি করব, a plus one into a minus one, এটাকে আমরা প্রথম বন্ধনী দিয়ে দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখবো। কেন তৃতীয় বন্ধনীর মধ্যে রাখবো? কারণ এই দুটো রাশি নিয়ে আমরা প্রথমে কাজ করব। তো এটা এখন কি করব, আমরা একটা বীজগণিতে আমরা একটা সূত্র শিখেছি, সেটা হচ্ছে কি a square minus b square. A square minus b square সমান সমান কি a plus b into a minus b। তো এখানে আমাদের যদি এটা এ ধরি আর এটা হচ্ছে বি, তাহলে a plus b into a minus b, এটা সমান সমান আমরা লিখতে পারি, এখানে কিন্তু বি হচ্ছে আমাদের ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারি a square minus b square মানে ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার মানে কি ওয়ানই হয়, তাহলে এটা আর আমাদের থাকতেছে A square plus one। তো আবার আমরা এটাকে A plus B into A minus B এটার সূত্রে ফেলতে পারি, বা এছাড়াও আমরা কি করতে পারি, এছাড়াও আমরা এটাকে গুণ করেও করতে পারি। তো প্রথমে এটা আমরা সূত্র অনুসারে শিখলাম, এখন আমরা শিখব যে গুণ করে কিভাবে আমরা এটা করতে পারি। তো গুণ করব আমরা কি, এই যে এটা দিয়ে প্রথমে এ স্কোয়ার দিয়ে আমরা এ স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করব। তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে a to the power four, আবার প্লাস প্লাস এ প্লাস, তাহলে এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার, আবার এখানে প্লাস, তারপরে ওয়ান দিয়ে আমরা আবার এ স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করব, তাহলে মাইনাস প্লাস এ মাইনাস, তাহলে ওয়ান দিয়ে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ারে হয়, তাহলে মাইনাস প্লাস এ মাইনাস ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান হয়। তো এখানে দেখো তো আমাদের এ স্কোয়ার আর এ স্কোয়ার কি বাদ যায়, তাহলে আমাদের কি থাকতেছে a to the power four minus one। এটা আমাদের দেখো তো আমরা বাম পক্ষে কি পেয়েছি, ডান পক্ষে পেয়েছি আমরা a to the power four minus one, তাহলে এটা আমরা ডান পক্ষে কী পেলাম a to the four minus one, এটা হচ্ছে আমাদের কি ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ কি প্রমাণিত, প্রমাণিত। এখন আমরা 28 নম্বর অঙ্কটা করব। তো 28 নম্বরের অঙ্কটিতে আমাদের বলা আছে যে দেখাও যে x plus y into x minus y into x square plus y square equal to a to the power four minus y to the power x to the power four minus y to the power four। ঠিক সেম আগের মতোই আমরা এটাও করব। সেটা হচ্ছে প্রথমত আমাদেরকে কি করতে হবে, বাম পক্ষটা তুলে নিতে হবে। বাম পক্ষ হচ্ছে x plus y into x minus y, তারপর হচ্ছে x square plus y square। তো এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। তো ঠিক পূর্বের ন্যায় আমরা কি করে নিলাম, এটাকেও এই দুটা রাশিকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে নিয়ে নিলাম, কারণ এই দুটা রাশি নিয়ে যেহেতু আমরা কাজ করব। তো এখন এখানে আমরা কি, ওই যে আমাদের সূত্র a square b square equal এই সূত্রটাই আমরা এখন ফেলবো। তাহলে আমরা কি পেলাম এখানে? X square minus Y square পাবো। তারপরে এখানে কি আছে? X square plus Y square. ঠিক এখন আমরা যদি সূত্রে না ফেলে গুণ করেও করতে পারি, তো গুণ করে করব। আর যদি তোমরা সূত্রে ফেলো তাহলে সরাসরি হয়ে যাবে। সূত্রে ফেললে এখানে কী হবে বলো তো? সূত্রে ফেললে সরাসরি এখানে আমি এখানে এটা সাইডে দেখাচ্ছি যে এটা সূত্রে ফেললে এক্স যে A square minus B square এরকম হবে। তাহলে X to the power four minus Y to the power four, এটা হচ্ছে সূত্রের নিয়ম অনুসারে। আর আমরা যদি এটা গুণ করি তাহলে এক্স দিয়ে এই দুটি রাশিকে গুণ করব, তাহলে X to the power four plus plus A plus X square R Y square plus minus A minus X square Y square plus minus A minus Y to the power four. এটা আর এটা বাদ গেল, তাহলে কি থাকলো আমাদের? X to the power four minus Y to the power four. এটা হচ্ছে আমাদের কি ডান পক্ষ। তাহলে আমরা কি অতএব বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।